A special part of life, school life. হ্যাঁ, স্কুল লাইফ মানে স্পেশাল কিছু ফ্রেন্ড, পরিবারের বাহিরে আরেকটি পরিবার, অসংখ্য স্মৃতি, একটি গল্প। স্কুলের মানে বোরিং সেই ড্রেস, স্কুলের মানে সকালের কড়া রোদ্দুরে সেই অ্যাসেম্বলি, দেরিতে স্কুলে গেলে সেই মার, না হয় কানে ধরে বারান্দায় দাঁড়ান। স্কুল লাইফ মানে পড়া না হলে পানি খাওয়ার অজুহাত দিয়ে কমন রুমে গিয়ে বসে থাকা। স্কুল লাইফ মানে বৃষ্টির দিনে স্যারকে নিয়ে গানে ক্লাস করা। স্কুল লাইফ মানে টিচারদের একটা ডাক নাম দেওয়া, স্যার ম্যাডামদের বিশেষ কিছু নাম যা শুধু স্টুডেন্টরাই জানতো। স্কুল লাইফ মানে প্রিয় সেই ব্যাগ, প্রিয় সেই গ্রাউন্ড। স্কুল লাইফ মানে টিফিন টাইমের অপেক্ষা করা, তারপর সবাই মিলে টিফিন ভাগাভাগি করে খাওয়া। স্কুল লাইফ মানে বন্ধুরা মিলে একসাথে পালিয়ে খেলতে যাওয়া। স্কুল লাইফ মানে কারোর সাথে ঝগড়া করে কমন একটা ডায়লগ, ছুটির পর থাকিস তোর খবর আছে। স্কুল লাইফ মানে কমন একটা অজুহাত, তাহার পেট ব্যথা। স্কুল লাইফ মানে চুলের কাটিং এর জন্য সেই মায়ের খাওয়া। স্কুল লাইফ মানে রেজাল্ট কার্ডে নিজের স্বাক্ষর করা। আর এভাবেই কেটে যায় আমাদের দশটি বছর। আসে টেস্ট এক্সাম, বিদায় অনুষ্ঠান, এর কিছুদিন পরেই এসএসসি এক্সাম, তারপরই সব কিছু যেন এলোমেলো হয়ে যায়, হারিয়ে যায় সেই দিনগুলো। আপন বন্ধুরাও কোথায় যেন হারিয়ে যায়, চাইলেও আর ফিরে পাবে না সেই সময়গুলো। সেই টিচারদের নিয়ে এত হাসাহাসি করেছি, হ্যাঁ যেই টিচারদের নিয়ে এত হাসাহাসি করেছি তাদেরকে আজ মন থেকে ভীষণভাবে রেসপেক্ট করি, কারণ তাদের মতো যে আর কোনো টিচার হয় না। স্কুল কলেজের বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে আজ আমরা সফল মানুষ, তবুও কেন জানি স্কুলের দিনগুলো এখনো খুব বেশি মিস করি। আবার যদি ফিরে পেতাম, ইস সেই দিনগুলো। কিন্তু সময় তো বহমান, ওই যে নদীর স্রোতের মতো। স্কুল আমরা ভর্তি হই কাঁদতে কাঁদতে, আবার বিদায় নিই সেই কাঁদতে কাঁদতে। আর এখনো কাঁদছি।
তবে সেই কাদা আর এখনকার কাদার মাঝে রয়েছে অনেকটা পার্থক্য। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবে আর কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাবে। Roll number one, roll number hundred, এভাবেই কেটে যাবে আমাদের স্কুল লাইফটা, অর্থাৎ আমাদের স্কুল জীবনটা। কিন্তু ধুলোয় হ্যাঁ কিন্তু ধুলোয় জমায় পাতাগুলোতে জমে থাকবে পাঁচটি বছরের মায়াজালে আবদ্ধ কিছু মানুষের নাম, কিছু মুহূর্ত আর জীবনের উৎকৃষ্ট সেই স্মৃতিগুলো। কোনো একদিন এভাবেই শেষ হয়ে যাবে আমাদের স্কুল জীবন। কিন্তু স্কুলে যাওয়ার জন্য কত বাহানা, কত অজুহাত, কত কিছু খুঁজতাম। ক্লাস এইট নাইনে ওঠার পরে এমনটা ভাবতে লাগতাম, এই ভালো সময়টা যেন কখনো না ফুরাই। স্কুল থেকে যখন একসাথে বাসায় ফিরতাম, শেষ হয়ে যেত রাস্তা, কিন্তু ফুরাতো না আমাদের কথা। সাক্ষী ছিল লাস্ট বেঞ্চ, সাক্ষী ছিল রাস্তা। আমাদের ফেলে আসা হাজারো রূপ নিয়ে ফাইনালি চলে আসলো বিদায়ের সময়, বিদায়ের ঘন্টা। স্কুলে প্রথম দিনটা শেষ দিনটা একই ছিল। চোখে জল ফেলেছিলাম দুদিনই, কিন্তু কারণটা ছিল একেবারে আলাদা। একটা যাবার আনন্দ, আরেকটা বিদায়ের ব্যথা। হঠাৎ করে আমার স্ট্যাটাসগুলো ঘেটে দেখবেন, কমেন্ট করা অনেক বন্ধুই আপনার এক্স দিতে নেই, এমনকি আপনার লাইফেও নেই মেসেঞ্জারে পিছিয়ে পড়া। মেসেজগুলো যখন পড়বে হয়তো কারোর জন্য চোখের পাতা ভিজে যেতে পারে নিজের অজান্তেই। হঠাৎ ভার্চুয়াল জগতে প্রিয় হটা বন্ধুকেও, হ্যাঁ হঠাৎ ভার্চুয়াল জগতে প্রিয় হয়ে ওঠা বন্ধুকেও একদিন হারিয়ে যেতে হয়। একদিন মেসেজ না দিলে রেগে যাওয়া মানুষটিও মাসের পর মাস মেসেজের রিপ্লাই দেওয়ার মতো সময় পাবে না। ব্যস্ততার কাছে আমরা সবাই পরাজিত। স্কুল লাইফ, স্কুল লাইফ মানে বন্ধুর ব্যাগ দিয়ে বেঞ্চ মোছা। স্কুল লাইফ মানে প্রত্যেকের আলাদা আলাদা নাম দেওয়া। স্কুল লাইফ মানে লাস্ট বেঞ্চে বসে আড্ডা দেওয়া। আর স্কুল থেকে দূর হয়ে গেলেও হৃদয় থেকে স্কুল এখনো দূর হয়নি। স্কুলে কি পড়েছি তা মনে নেই, কিন্তু স্কুলের প্রতিটি দিন এখনো মনে আছে। স্কুল জীবনের বন্ধুত্ব অন্যরকম ব্যাপার। এই বন্ধুত্ব সময়ের সাথে সাথে বাড়ে, কখনো কমে। স্কুল লাইফ মানে বেস্ট ফ্রেন্ডের জন্য পাশের সিট খালি রাখা। স্কুল লাইফ মানে টিফিন টাইমে সবার টিফিনে ভাগ বসানো।
স্কুল লাইফ মানে প্রত্যেকটা স্যারের একটি করে বিশেষ নাম দেওয়া। স্কুল লাইফ মানে যা আর কখনো ফিরে আসবে না। সত্যি আজ খুব মনে পড়ে যাচ্ছে স্কুল জীবনের কথা। হ্যাঁ, আমি মিস করি আমার ফেলে আসা স্কুল লাইফ। মিস করি ওই নির্দিষ্ট অ্যালার্মের শব্দ, যে অ্যালার্মের শব্দে ঘুম ভেঙে স্কুলে যাওয়া লাগতো। মিস করি বাড়ি থেকে স্কুলে যাওয়ার অলিগলি সেই ফোন। মিস করি খোলা আকাশের নিচে বিরক্তকর সেই পিঠের সময়টুকু। মিস করি স্কুলের সেই নির্দিষ্ট ইউনিফর্মটি। মিস করি আমার টিফিনের ভাগ বসানো সেই বন্ধুগুলোকে, যাদের ছাড়া স্কুল লাইফটা কল্পনাই করা যেত না। মিস করি বেঞ্চে বসা নিয়ে সেই ছোট ছোট মারামারিগুলো। মিস করি হোমওয়ার্কের ভয়ে ক্লাস ফাঁকি দেওয়ার সেই সময়টুকুকে। মিস করি স্কুল লাইফের সেই বৃহস্পতিবার, তাকে সেই দিনটার জন্য পাঁচ দিন অপেক্ষা করে থাকতাম, কারণ বৃহস্পতিবার আসলেই হাফ স্কুল এবং একদিন বন্ধ পাওয়া যেত। এখন বৃহস্পতিবার, হ্যাঁ এখন বৃহস্পতিবার ঠিকই আছে, কিন্তু আগের মতো সেই ফিলিংসটা আর আসে না। হ্যাঁ, আমি মিস করি স্কুল নামক সেই পরিবারটাকে, যেখানে প্রত্যেকটা শিক্ষক ছিল বাবা মা আর প্রত্যেকটা স্টুডেন্ট ছিল তাদের সন্তান। জানি চাইলেও আর সেই পরিবারে ফিরে যাওয়া সম্ভব হবে না। লাইফের সবচাইতে বেশ সময়গুলো হচ্ছে স্কুল লাইফের কাটানো সময়, যা এখন আর হাজারো ইচ্ছে করলেও ফিরে পাওয়া সম্ভব না। জীবনের পথে একসাথে চলেছিল সবাই, জানি না কোথায় যেন পেছনেই থেকে গেল। এ জীবনে চলার পথে বন্ধুরা সব হারিয়ে গেল। যাদের সাথে প্রথম দিন স্কুলে গিয়েছিলাম, যাদের সাথে সবসময় হাসি খুশি থাকতাম, যাদেরকে ছাড়া স্কুলের একটা মুহূর্তও পেরোতো না, এখন ওদেরকে ছাড়া অনেকগুলো বছর পেরিয়ে গেল। না আগের মতো দেখা হয়, না আগের মতো কথা হয়। যদি বলি ভাই কেমন আছিস, কি করছিস, বলে চলে যায়। ছোটবেলায় কথা তো যেন কোথায় হারিয়ে গেল। ওই দিনগুলো কত ভালো ছিল, কতই না ভালো ছিল ওই সময়টা। নিজেরাই মজাতে হারিয়ে থাকতাম, কাউকে পাত্তা দিতাম না। এখন ওই সব কাজগুলো, কথাগুলো খুব মনে হয়। টিফিনে বন্ধুদের সাথে ঝগড়া, ডাস্টবিন নিয়ে ছড়াছড়ি করা, পেছনের বেঞ্চে বসে স্যার ম্যাডামদের নাম ধরে ডাকা, ক্লাস শেষে সবাই একসাথে বসে আড্ডা দেওয়া, আরো কত কি কোনো সময় ভারী যদি ওই দিনগুলো ফিরে আসতো, হ্যাঁ কোনো সময় ভাবি ওই দিনগুলো যদি ফিরে আসতো কত মজাই না হতো। আর আমাদের শ্রদ্ধেয় মাস্টার মশাই, স্কুল জীবনের স্মৃতি সেই ছোট্টবেলায় বাবা মার হাত ধরে স্কুলে যাওয়া, তারপর আস্তে আস্তে কথা বলা ও এবিসিডি শেখা। ক্লাস ওয়ানে ভর্তি হলাম, তারপর ওয়ান টু থ্রি ফোর, দেখতে দেখতেই চলে গেল পাঁচটি বছর। তারপর ক্লাস সিক্স, নতুন স্কুল, নতুন বন্ধু, বেশ ভালোই লাগছিল সেই দিনগুলো। এমনই করে করতে চলে গেল আরো পাঁচটি বছর। ক্লাস টুয়েলভের টেস্ট পরীক্ষা চলে এল, সময় এসে গেল বিদায় নেওয়া। স্কুল থেকে বিদায় দিয়ে দিল, হ্যাঁ স্কুল থেকে বিদায় দিয়ে দিল এবং পরীক্ষাও শেষ হয়ে গেল। তারপর সবাই আলাদা আলাদা কোথায় কোথায় চলে গেল। কলেজও বিশ্বাস, হ্যাঁ কলেজ ও বিশ্ববিদ্যালয় জীবনও শেষ হয়ে গেল। তারপর সবাই চাকরির খোঁজে ঘুরে বেড়ায়। এমন করেই জীবন শেষ হয়ে যায়। কোন এক সময় স্কুলে না যাওয়ার জন্য বাহানা বানাতাম, কিন্তু এখন সেই স্কুল জীবনটাকেই ভীষণ মিস করি। তবে এখনো যাদের স্কুল জীবনটা শেষ হয়নি তারা হয়তো বুঝতেই পারছো না তোমরা জীবনের সব থেকে কত সুন্দর সময়গুলো পার করছো। যারা এই সময়টাতে এখনো রয়েছো তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তোমরা যেন তোমাদের সেই সব থেকে গোল্ডেন টাইমটাকে সারা জীবনের সব থেকে বেশি সুন্দর স্মরণীয় করে তুলতে পারো। আর যারা এখনো স্কুল লাইফে আছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের সেই স্বর্ণ যুগের স্বর্ণ সময়গুলো কিভাবে পার করছো। আমারও ইচ্ছে করে আবারও যদি ফিরে পেতাম সেই হারানো দিনগুলো, সেই হারানো স্কুল লাইফটাকে, কিন্তু সেটা তো আর সম্ভব না। তাই সবসময় শুধু এটাই বলি, special part of life, school life.